মমতা ব্যানার্জির একটা ছবি ছিল, ওটা ছিঁড়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ওটা ছিঁড়া হয়েছে খবর পেয়েছি আমি। হ্যাঁ, আজকে খবর পেলাম। তো আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সেই ছবিটাই ছিল ওখানে। এটা রাতের অন্ধকারে ছিঁড়েছে। হ্যাঁ, বিজেপির লোকজন হুম এই ওল্ড মালদাতে দেখছে হেরে যাচ্ছি, হ্যাঁ, এই রাতের অন্ধকারে ছবি ছিঁড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা খুব অন্যায় করছে। হ্যাঁ, এটা প্রশাসন দেখবে ব্যাপারটা।
আপনার ঊর্ধ্বতম এই এই নেতাদেরকে জানিয়েছেন?
নেতাদেরকে জানাচ্ছি আমি। হ্যাঁ, আজকে খবর পেলাম তো জানাবো আজকে।
তো কী জন্য ছিঁড়ছে আপনাদের এই দলের ছবি?
এখানে ওল্ড মালদাতে ভোট পাবে না বিজেপি, এদেরকে হারবে। আমাদের প্রসূন ব্যানার্জি এসছে, ভোটে দাঁড়িয়েছে, হ্যাঁ, বিপুল ভোটে জয় হবে। হ্যাঁ, ওই জন্যে এরা ভয়ে পোস্টার ছিঁড়ে বেড়াচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী যেটা দিয়েছে মাদেরকে লক্ষ্মী ভাণ্ডার, হ্যাঁ, রূপশ্রী, কন্যাশ্রী, হ্যাঁ, সব দিয়েছে এখানে। তো মা বোনেরা দিদিরা সবাই ভোট দিবে আমাদের এখানে এদের তৃণমূলকে। ওই জন্য রাতের অন্ধকারে বিজেপিরা এই পোস্টার ছিঁড়ে বেড়াচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপন বর্মন, তৃণমূল কংগ্রেসের মেম্বার আমি, নলডুবি গ্রাম পঞ্চায়েত একশো তেষট্টি নম্বর বুথে।
মালদার নলডুবিতে তৃণমূলের পোস্টার ফাড়া হয়েছে, তাই তৃণমূলরা অভিযোগ করছে কি বিজেপি ভোটে হেরে যাবে, তাই ভয়ে আতঙ্কে আমাদের মমতা ব্যানার্জির পোস্টার ছিঁড়েছে। কি বলবেন এমএলএ সাহেব?
দেখুন, আপনারা জানেন যে একজন বহিরাগত উত্তর মালদা থেকে প্রার্থী হয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর ভারতীয় জনতা পার্টি এখানে লোকসভা যিনি প্রার্থী হয়েছেন তিনি আগেও এমপি ছিলেন, আবার একশো পার্সেন্ট তিনি কিন্তু এখানে জিতবেন, আমাদের ভয় নেই। এখানকার তৃণমূলরা তারা বহিরাগতকে মানতে পারছে না, তার জন্য নিজেরাই নিজেরাই তারা আজকে পোস্টারটা ছিঁড়ছে আর বিজেপির মধ্যে কালি লাগানো হচ্ছে। এটা দেখুন, অনেক ভোটে হারবে এরা, যারা করছে কিনা তারা নিজেরাই কিন্তু অনেক ভোটে হারবেন।
তো কি বলবেন?
দেখুন, ওরা নিজেরাই নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব করে তারা এই পোস্টারগুলো ছড়িয়েছে আর বিজেপির উপরে দোষ লাগাচ্ছে।